আমাদের উপর যারা হামলা করবে তাদের উপর হামলা না করে তারা আমাদের উপর জলকামান নিক্ষেপ করেছে। যে রাষ্ট্র বা সরকার পিক অ্যান্ড চুজ করে আইনের শাসন প্রয়োগ করে, সে রাষ্ট্র বা সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন করা অসম্ভব কঠিন। আপনাদের অনেক কষ্ট হচ্ছে, আমরা আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমরা বাইরেই এটা করতে চেয়েছিলাম, কিন্তু বাইরে কোনো পরিবেশ নাই। আসলে আজকে আমাদের একটি কর্মী সমাবেশ ছিল, একটি শান্তিপূর্ণ কর্মী সমাবেশ। এখানে আমাদের 64 জেলা থেকে নেতাকর্মীরা আসতেন, জেলা সভাপতি, জেলা সেক্রেটারি, তারা প্রেসিডেন্ট এবং অন্যান্য চেয়ারম্যান এবং অন্যান্যদের বক্তব্য শুনতেন। আমরা এই বিষয়ে পুলিশকে অবহিত করেছিলাম। এটি সত্য, পুলিশের কাছ থেকে আমরা কোনো ফর্মাল অনুমতি পাইনি, এটি সত্য। কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি পার্টি তার অফিসের সামনে মিটিং করে এবং তারা আমার জানা মতে এ ধরনের কোনো ফর্মাল অনুমতি নেয় না। এবং আমরা অবহিত করেছিলাম লিখিতভাবে, সে রিসিভ করা চিঠিও আমাদের কাছে আছে এবং বিষয়টি সম্পূর্ণ শান্তিপূর্ণ ছিল। এবং আমাদেরকে মিটিং চলার এক সময় বলা হলো অনুষ্ঠানটি সংক্ষিপ্ত করার জন্য। তারা আশঙ্কা করছে আমাদের উপর হামলা হতে পারে, আমাদের উপর যারা হামলা করবে তাদের উপর হামলা না করে তারা আমাদের উপর জলকামান নিক্ষেপ করেছে, সাউন্ড গ্রেনেড মেরেছে। সম্পূর্ণ শান্তিপূর্ণ একটি প্রোগ্রামে পুলিশের অতিরিক্ত শক্তি প্রয়োগ, এখানে অসংখ্য মানুষ ছিল, স্ট্যাম্পিড হতে পারত, পদদলিত হতে পারত। এবং এক্ষেত্রে আমি মনে করি পুলিশ সম্পূর্ণ দায়িত্বজ্ঞানহীন একটি আচরণ করেছে। এটি অনাকাঙ্ক্ষিত। আমরা সবসময়ই আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বদাই সহযোগিতা করেছি, এখনো করছি, সামনেও করব। কিন্তু একটি রাজনৈতিক দল তার শান্তিপূর্ণ প্রোগ্রাম তার অফিসের সামনে করতে যাবে এবং পুলিশ সেখানে বাধা দিবে, এটা নব্য ফ্যাসিবাদের একটি আবির্ভাব হচ্ছে। আমরা মনে করি it's a bad day and sad day for democracy. বাংলাদেশের যে ডেমোক্রেসির জন্য হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে, আজকে তাদের রক্ত ব্যাহত হলো, আজকে তাদের রক্ত ব্যর্থ হলো, কারণ একটি গণতান্ত্রিক সমাবেশে, শান্তিপূর্ণ সমাবেশে সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে শক্তি প্রয়োগ করা হলো। আমরা দলীয় ফোরামে দ্রুত মিটিং ডাকবো, মিটিং ডেকে আমরা দলীয় ফোরামে পরবর্তী কর্মসূচি চিন্তা করব এবং কর্মসূচি জানাবো। আমরা মনে করি দেশ একটি সংকটের মধ্যে যাচ্ছে। এখন দেশে শান্তির সময় অশান্তি ক্রিয়েট করা হচ্ছে এবং এই অশান্তি তৈরি করার মাধ্যমে টোটাল নির্বাচন প্রক্রিয়া এবং গণতন্ত্রের অগ্রযাত্রা তীব্রভাবে হোঁচট খাচ্ছে। তো আমরা মনে করি এই ষড়যন্ত্রে অনেকেই ফাঁদে পা দিচ্ছেন। আমরা পরবর্তী পদক্ষেপে আমাদের নেতাকর্মীর সাথে আলোচনা করে, সিনিয়র নেতৃবৃন্দের সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিব। যারা পার্টি অফিসের সামনে মিটিং করে তাদেরকে পুলিশ বাধা দেয়নি, আমাদেরকে আজকে দিল। অর্থাৎ পুলিশ এখানে পিক অ্যান্ড চুজ করছে বা রাষ্ট্র এখানে পিক অ্যান্ড চুজ করছে। যে রাষ্ট্র বা সরকার পিক অ্যান্ড চুজ করে আইনের শাসন প্রয়োগ করে, সে রাষ্ট্র বা সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন করা অসম্ভব কঠিন। আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি কজন গ্রেপ্তার, 8 জন গ্রেপ্তার হয়েছে, আটক হয়েছে। আমি পুলিশকে আহ্বান জানাবো, জাতীয় পার্টি কোনো ভেসে আসা দল না। জাতীয় পার্টি 365 দিন রাজনীতি করে আজকে 40 বছর এবং 9টি ইলেকশন করেছে, সরকারি দলে ছিল, বিরোধী দলে ছিল। জাতীয় পার্টির সাথে পুলিশের কোনো দ্বন্দ্ব নাই। আমরা সকল বিষয়ে পুলিশকে সহযোগিতা করি। আমাদের যে নেতাকর্মীদেরকে আজকে আপনারা অ্যারেস্ট করেছেন বা আটক করেছেন, তাদেরকে কোনো মামলায় চালান না দিয়ে ছেড়ে দেওয়ার জন্য আবেদন জানাচ্ছি। পুলিশের সেই ক্ষমতা আছে এবং এটা পুলিশকে না করলে আমরা ধরে নেব পুলিশ আমাদেরকে অন্যায় করছে, অবিচার করছে। চেয়ারম্যান স্যার সুস্থ আছেন, উনি অত্যন্ত সুস্থ, নেতৃবৃন্দ সহ সকলেই সুস্থ আছেন। আমরা তাড়াতাড়ি ওনাকে নিয়ে এসেছি, তো তিনি একদমই বিচলিত না, তিনি অত্যন্ত দৃঢ় চিত্তে আছেন। তবে এই বিষয়টি তিনি তীব্র নিন্দা জানাচ্ছেন।